আমি আজ 2 বছর যাবত অসুস্থ। আমার সংসারে উপার্জনকারী খালি আমি। এখন আমার সংসারও চলতেছে না, আমার চিকিৎসাও চলতেছে না টাকার অভাবে। আর
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে যাচ্ছি নোয়াখালী ৬ হাতিয়া ৮ নং সোনাদিয়া ইউনিয়ন ১ নং ওয়ার্ড পশ্চিম মাইজচরা আলাউদ্দিন মিয়ার কাছে। তো উনি দীর্ঘদিন যাবৎ অসুস্থতার কারণে উন্নত চিকিৎসার জন্য উনি ঢাকায় যেতে পারতেছে না এবং যে একটা ভালো ডাক্তার দেখালে যে ওনার ট্রিটমেন্ট হবে, উনি এই জিনিসটা করতে পারতেছে না, কারণ আর্থিক সহায়তার জন্য। কারণ ওনার অর্থনৈতিক অবস্থা এতটাই করুণীয়, এতটাই দুর্বল, যার জন্য উনি উন্নত চিকিৎসার জন্য যেতে পারতেছে না। তো এখানে মূলত আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি, এখানের মধ্যে দূর এবং দেশ প্রবাস যারা আছেন তাদের কাছে দৃষ্টি আকর্ষণ করতেছি। পুরো ভিডিওটি শুনে যদি আপনাদের একটু হৃদয় বিদারক, একটু যদি মন খারাপ, অবশ্যই লোকটাকে সহযোগিতা করবেন। দীর্ঘদিন যাবৎ লিভার সিরোসিস সমস্যায় উনি আক্রান্ত হয়েছেন এবং টাকার অভাবে উনি চিকিৎসা করতে পারতেছেন না। যতটুকু ছিল, নিজের যতটুকু প্রচেষ্টা ছিল, ধার দেনা করে উনি অনেকবারই ট্রিটমেন্ট করানোর চেষ্টা করছে। এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে উনি এগুলো সব কিন্তু মেডিকেলের যে বিষয়টা, উনি অনেক জায়গায় গেছে, সেখানে ঢাকা, নোয়াখালী অনেক জায়গায় গেছে। আসলে একটা মানুষের এতগুলো কাগজপত্র আমি আপনাদেরকে একটা একটা করে দেখালি কখনোই শেষ করতে পারবো না। এখানে অনেক অনেক জায়গায় গিয়েছেন, নোয়াখালী, তারপর ঢাকা, অনেক জায়গায় গিয়েছেন, কিন্তু উনি প্রপারলি ভাবে কোনো চিকিৎসা পায় নাই। কারণ আসলে টাকার জন্য উন্নত চিকিৎসার জন্য করতে পারতেছে না বা ভালো একটা ডাক্তার দেখাতে পারতেছে না। তো যেখানে ওনার পথ চলতেই কষ্ট, পরিবার চলতে কষ্ট, সেখানে এত টাকা ব্যয় করাটা এটা আসলে পুরোপুরি অসম্ভব ব্যাপার। কিন্তু রোগ তো আর ধনী গরিব চিনে না, মূলত বিষয়টা হচ্ছে এটা। এখানে ওনার অনেকগুলা, আসলে এখানে অনেক অনেক কাগজপত্র আছে, উনি অনেক ইয়ে করছে, এক্স-রে রিপোর্ট সহ উনি অনেক কিছুই করছে, কিন্তু উনি কি টাকার জন্য মূলত চিকিৎসাটা করতে পারতেছে না। তো আমরা ওনার থেকে কিছু কথা শুনবো, শোনার পর যদি আপনাদের থেকে ভালো লাগে, আপনার যদি মন চায় যে মানবতার জন্য বেঁচে আছেন আপনারা, তাহলে অবশ্যই লোকটাকে সহযোগিতা করবেন এবং স্ক্রিনে পুরোপুরি ওনার নাম্বারটা দেওয়া হবে, ওনার নাম্বার অনুযায়ী ওনার সাথে কথা বলবেন, তারপর যাচাই বাছাই করে আপনারা ওনাকে যথেষ্ট পরিমাণ সহযোগিতা করবেন। এবং এই ভিডিওটি আপনার একটি শেয়ারের কারণে হয়তো লোকটার জীবনের চাকা ঘুরে যেতে পারে। হয়তো আপনার ফ্রেন্ড লিস্টে এমন লোক আছে যে সহযোগিতা করার জন্য প্রস্তুত এবং মানবতার জন্য বেঁচে আছেন, এমন অনেক ডোনার সমাজে প্রতিনিয়ত পাওয়া যায়। তো আশা করি ভিডিওটি শেয়ার করে দিবেন। তো আমরা এখন ওনার থেকে শুনতেছি বিস্তারিত, যে আপনি প্রথম থেকে একদম বিস্তারিত সবকিছু বলেন।
আমি আজ 2 বছর যাবত অসুস্থ। আমার সংসারে উপার্জনকারী খালি আমি। এখন আমার সংসারও চলতেছে না, আমার চিকিৎসাও চলতেছে না টাকার অভাবে। আর কি বলবো?
এবং এখানে আপনি ধরেন আপনার যে ইউনিয়ন আছে বা আপনাদের এখানে যে ধরনের সম্ভ্রান্ত ফ্যামিলির লোক আছে, তাদের কাছে আপনি গিয়েছেন কিনা, এই ব্যাপারে কোনো সাহায্য সহযোগিতা চাইছেন?
এই ব্যাপারে সবার কাছে চাইছি, কেউ আগুয়ে যাইতেছে না।
মানে অনেকজনের কাছে গিয়েছেন উনি, সমাজের সম্ভ্রান্ত ফ্যামিলি যারা আছে, অর্থাৎ যারা 2-4 20 হাজার টাকা তারা মার্কেটে বিভিন্ন ধরনের ট্রিট পার্টিতে গিয়ে খরচ করে, এই সমস্ত লোকের কাছে উনি গিয়েছে, কিন্তু আর্থিকভাবে কি কোনো সহযোগিতা পায়নি। এখানে আমি আবেদন করতেছি, 100 টাকা আপনার চা দোকানে বসে খরচ হয়, যদি 100 টাকা করে যদি আপনার 1000 জন লোক দেয়, তাহলে কত টাকা? 1 লাখ টাকা, ঠিক আছে? এই লোকটার জীবনের চাকা ঘুরে যাবে যদি আপনি 100 টাকা করে দিতে পারেন, ঠিক আছে? আমি বিনীতভাবে অনুরোধ করতেছি, এই লোকটা আসলে লিভার সিরোসিস সমস্যা আক্রান্ত, চিকিৎসা টোটালি করতে পারতেছে না টাকার জন্য। তো সবাই অন্তত যদি ওনার যে নাম্বারটা দিচ্ছেন, আপনি যে নাম্বারটা দিচ্ছেন ওটা কি আপনার বিকাশ আছে?
আছে। বিকাশ আছে।
নাম্বারটা বলেন আপনি।
01866180592।
01866180592, এটি হচ্ছে ওনার বিকাশ নাম্বার। প্রত্যেকে যদি এই বিকাশ নাম্বার 100 টাকা করে দেন, তাহলে যদি 1000 জন লোক এই টাকাটা দেয়, তাহলে ওনার কিন্তু 1 লাখ টাকা হয়ে যায়, ঠিক আছে? সহযোগিতা করার জন্য আপনার জায়গা জমি বিক্রি করতে হবে না। একটা লোক ছোট ছোট বালুকণা বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাদেশ সাগর অতল, কথাই আছে এটা। তো এখানে যদি আমরা 100 টাকা করে দিই লোকটাকে, তাহলে অবশ্যই কি লোকটা চিকিৎসা করতে পারবে, যেতে পারবে। মাত্র 1000 জন লোক, ফেসবুক প্ল্যাটফর্মে million million view হয়, মিলিয়ন মিলিয়ন লোক শেয়ার করে, দেখে অনেক কিছু। আমি আবেদন করতেছি লোকটা যাতে উন্নত চিকিৎসার জন্য যেতে পারে, যাতে চিকিৎসা করতে পারে। পাশে দেখতে পাচ্ছেন ওনার এখনো অনেক ছোট একটা বাচ্চা, আসলে তিনটা ছেলে মেয়ে এবং উনি ওনার পরিবার, সব মিলিয়ে পাঁচজন সদস্যের পরিবার। উনি খুব অসহায়ত্বের মধ্যে আছে। আসলে একটা মানুষ, উনি হচ্ছে নিম্ন মধ্যবিত্ত, যার কারণে উনি ভিক্ষা করতে পারতেছে না। যারা ক্ষুধার্ত, যারা ভিক্ষুক, তারা কিন্তু সবার কাছে হাত পাততে পারে, কিন্তু উনি মধ্যবিত্ত হয়ে জন্মগ্রহণ করছে, আত্মসম্মান আছে, এই জন্য উনি কি করতে পারতেছে না, কারো কাছে সরাসরি হাত পাততে পারতেছে না, ঠিক আছে? তো এই জিনিসটা আমি সবার কাছে আবেদন করতেছি, আপনারা বিশেষ করে দয়া করে এই ভিডিওটি দেখবেন, দেখার পরে আপনারা অবশ্যই লোকটাকে সহযোগিতা করার চেষ্টা করবেন। এবং স্ক্রিনে ওনার থেকে যে ভয়েস নিয়ে যে নাম্বারটা দেওয়া হয়েছে, নাম্বার স্ক্রিনে দেওয়া হবে, বিকাশ নাম্বার, আপনারা এটাতে সহযোগিতা করতে পারবেন। এবং যদি চান, হাতিয়ার যদি কেউ চান, অবশ্যই ওনার বাড়িতে আসতে পারবেন। ভিডিওতে ঠিকানা দেওয়া হয়েছে, এটা ঠিকানা অনুযায়ী ওনার বাড়িতে এসে ওনার সাথে সরাসরি দেখা করে আপনারা সহযোগিতা করবেন। ধন্যবাদ। আমি আশা করি সবাই ভিডিওর যথার্থ মূল্যায়ন দিবেন।